এই দেখো সকালের ভিউটা তোমাদের দেখাই, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে কুয়াশা, ওই যে কুয়াশা দেখো, আর একটু একটু হালকা হালকা রোদ উঠছে। তো তোমাদের সাথে গ্রামটা শেয়ার করতেছি, আমার কাছে তো খুবই ভালো লাগে। এই যে দেখো, আর এখানে মনে করো রোদ পড়লে সবাই এখানে সবাই খাইতে বসে, তারপরে চা খায়, ভাত খায় দুপুরবেলা, রোদের বেলা বৈশা কেউ রোদ পোয়ায় এরকম। তো আমার কাছে খুবই ভালো লাগে। বিকালটার বেলা অনেক মানুষ আসে এদিকে। আর এখন এই চকটা ঘুরতে খুবই ভালো লাগে। এই যে এখানে কাপড় শুকা দিতে আছে, গ্রাম দেশে এরকমই বাহিরে রশি বাঁশ টাঙায়া কাপড় শুকা দেয়, দেখতে খুবই ভালো লাগে। আর কাপড়ও তাড়াতাড়ি শুকায় যায়। রোদ উঠছে তো এখন কাপড় শুকা দিতেছে। আর আমাদের পাশের বাড়িতে নিচে রান্না করতেছে বিরিয়ানি, তারা কি করতেছে জানি না, কিসের আয়োজন জানি না। তো তো উপর থেকে একটু ভিডিও বানিয়ে নিলাম তোমাদের দেখার জন্য, কারণ অনেকগুলো হাঁড়ি পাতিল বড় বড়, তো ওরা রান্না করতেছে, দেখে আমার কাছে খুব ভালো লাগলো আর তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar রেহানা নিয়ে আসলাম বাংলাদেশ থেকে, ঢাকা থেকে তোমাদের নতুন একটি ভিডিও। তো আমার পাশেই থাকো আর দেখতে থাকো। এই তো বন্ধুরা শুভ সকাল। তো তোমরা কেমন আছো, কি নাস্তা করেছো অবশ্যই কমেন্টে জানাও। আর এই যে দেখো মেয়ের ঘরটা গুছাইছি, অথচ দিনকার কাপড়গুলো গুছাইতে পারি নাই, তো আজকে এই যে কাপড়গুলো গুছাবো। এই যে এখানে মেয়ের বইগুলো এলোমেলো হয়ে রয়েছে, তো এগুলো আমি এখন সব কিছু গুছায় রাখবো। এই যে তো এতদিন মেয়ে পরীক্ষা দিছে, বই বাই করছে করছে, গুছাইতে পারে নাই। তো এখন আবার মনে করো স্কুল বন্ধ গেছে, তো এখন একটু দেশে গেছে, এই সুযোগে আমি এগুলা গুছায় রাখবো। মেয়ে গুছায় সব সময়, তো এখন আমি আজকে গুছায় রাখবো। যে এখানে আছে কতগুলা স্কুলের এগুলা, তো দরকারি জিনিস আরও আছে, এগুলা সব রেখে দিব, কারণ সামনে আবার ঈদের পরে পরীক্ষা, এগুলো দরকার পড়বো। তো মেয়েরে বলছি একটা ফাইলের ভিতরে এগুলো ঢুকায় রাখো, ফাইলের ভিতরেও আছে। তো এখন সব কিছু আমি আবার কয়টা ব্যাগে ঢুকায় রাখি। সামনে যে গাড়ি আসা যাওয়া করতেছে, এই জন্য একটু শব্দ।
ওই রুমে সুরা ছেড়েছি সকালে, তো যেখানে রেখে দেবো দরকারি জিনিসগুলো, এগুলো এগুলো যে দরকারি। তো যে মেয়ের হিজাব, ও বেশিরভাগ হিজাবে পরে, জামা কাপড়গুলো এগুলো গুছাইয়া ভাঁজ করে নিব। এই টাইম হইলে যে গাড়ি, গাড়ির অভাব নাই। এগুলো সব মেয়ে পরে হিজাব টুপি, এগুলো এখন আমি ভাঁজ করে রাখুন। সবাই বাবা মায়েরাই কষ্ট করে ছেলে মেয়েগো পড়ালেখা করায়া বড় করে, আবার একদিন চলে যেতে হয় পরের ঘরে। তো আমরা তো সবাই চলে যাব পরের ঘরে, এটাই নিয়ম। বাপ মার ঘরে সারা জীবন থাকা যায় না। ওই পরের বাপ মাই নিজের বাপ মাই হয়, স্বামীর বাপ মাই নিজের বাপ মা হয়। তো জানি না মেয়ে পড়ালেখা করতেছে, কোন দিন মেয়ে চলে যাবে আমাদের আবার ছেড়ে, তো সবারই ছেড়ে দিতে হয়। মেয়ের তেমন কাজের কথা বলি না, মেয়ে যা পারে তাই করে। তো কী করবো আর বলি না, মেয়ে পড়ালেখা করে এটাই আমি অনেক খুশি। পড়ালেখার পাশাপাশি আবার যা পারে তাই কাজগুলোই করে। ওই যে ওইখানে কতগুলো বই আছে এগুলো গুছায় থুয়ে গেছে। আর এই যে এখন আমি কাপড়গুলো ভাঁজ করবো, গুছাবো। গ্রামের বাড়িতে গেছিলাম, ওই কাপড়গুলো ধুইছিলাম আর ভাঁজ করা হয় নাই, তো এই যে এখন আমি ভাঁজ করে নিব। এগুলো সব ধোয়া কাপড়, এগুলো নিয়েছিলাম গ্রামের বাড়িতে, তো এগুলো আবার ভাঁজ করে আলমারিতে রাখতে হইব। আর আমার ভিডিওটি তোমরা বন্ধুরা যারা কষ্ট করে দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিচ্ছ, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের জন্য ভালোবাসা দোয়া রইল। আর নতুন আপুরা দূরে বা কাছে যারাই আমার ভিডিওটি দেখতেছো, প্লিজ প্লিজ মনে করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আমার ভিডিওটা অনেক আপুদের ভাইয়াদের কাছে পৌঁছবে, পৌঁছে যাবে আর সবাই দেখবে, আমার এটা বড় হবে। তো প্লিজ তোমরা সবাই আমার সাথে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
জিনিস দেখাই তোমাদের, এই যে দেখো এই ব্যাগটা, তো তোমাদের কাছে কেমন লাগে দেখো, পাথরের। তো ব্যাগটা খুবই ভারী, আমি এরকম ভারী ব্যাগ নিতে পারি না, আমি নেই সবসময় হালকা পাতলা ব্যাগ। ভারী ব্যাগটা নিলে না আর কি জানি আমার কাছে কীরকম ওজন ওজন লাগে, আর হালকা ব্যাগ সবসময় আমি ব্যবহার করতে পারি। তো এটা নিই না দেখে তোমার ভাইয়া রাগ করে যে তোমার আমি এত দামি ভালো একটা ব্যাগ এনে দিলাম, তুমি এটা নেও না। আমি এই ভারী যে ব্যাগ, এই ভারী ব্যাগের লেগে আমি আমি আর কোনো হানে নিতে পারি না, আমার কাছে অনেক ই লাগে, এই জন্য রাগ করছে। আর ব্যাগটা আনছে অনেক দিন হয়ে গেছে গা, চেনটা দেখো কালো হয়ে গেছে। তো এই যে দেখো, তো বলছি ঠিক আছে কোনো অনুষ্ঠান আসলে আমি নিব। বললো যে অনুষ্ঠানের জন্যই তো তোমার আমি ব্যাগটাই না দিছি, তোমার কি বলছি যে প্রতিদিন করো। আর আমাদের ওই যে বাড়িওয়ালা কাজ লাগাইছে, এই জন্য একটু শব্দ হইতাছে নিচে। তো ব্যাগটা আমি প্যাকেট করে রাইখা দেই, আর অনুষ্ঠান আসলে আমি নেই, এছাড়া আর এমনি নেই না। অনেক ভারী ব্যাগটা, খোলা। আমার মেয়ের বইগুলো গুছানো হয়ে গেল, কাপড় চোপড় গুছানো হয়ে গেল। তো আমি এখন ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। আর আমার মেয়ের ঘরে বেশি আসা হয় না, কারণ ওই নিজে সব কিছু পরিষ্কার করে রাখে। আর এই যে খাটটাও গুছায় রাখলাম, খাটের ওই যে গিলাপগুলো মেয়ে কই রাখছে পাই না, তো এই জন্য ওইটাই এখন থাকবে, পরে আবার চাদরটা পাল্টায় দিব আর গিলাপ লাগায় নিব। তো এখন আমি এই যে ঘরটা ঝাড়ু দিব, মেয়ে সবসময় ঘর গুছায় রাখে। তো মেয়ে যখন দুই দিন ধরে নাই, এই জন্য আমি আবার মেয়ের ঘরটা আজকে গুছাইতে এলাম। আর এখন আর গুছাইতে হইব না, মেয়ে বেড়াইতে গেছে, আইলে তারপরে মেয়েটা মেয়ে গুছাইব। তো আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তো এমনি তো মনে করো দুইটা রুম পয়রা থাকবো। এই যে কাপড়গুলা, এই কোনার কাপড়গুলা বাদ, এই যে এগুলা এগুলা ফালাই দিব। এমনি তো দুইটা রুম পয়রা থাকে। তারপরে বললো যে নেও। আর এখানকার রুমের তো বেশি তেমন ভাড়া না, ইয়া ভাড়া বেশি না, কমই।
নিজের সময় কাটা মানে সময়কে ভাগ করা। তিনি বলেন, তুমি যদি সময়কে না কাটো, না ভাগ করো, তো দেখবা তোমার উপর দিয়া ঘন্টার পর ঘন্টা জিন্দিগির সময় পার করে চলে যাচ্ছে। আমরা যদি ঘুমাই দশটায়, তো উঠে দেখবো বাজে ছয়টা, মাঝখান দিয়ে বারো ঘন্টা, ছয় ঘন্টা চলে গেছে, আট ঘন্টা চলে গেছে। এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন, নিয়ে তার ভেতরেও তুমি আশ্রয় নাও, তো ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমার সেখানেই পৌঁছে। অনেক সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাত, ইয়ানি আল মাউত। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ কইরো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ, আনন্দ, আহ্লাদ চিরতরে মিটাই তোমার চিরস্তব্ধ করে জলজ্জান্ত মানুষ।
তুমি যদি সময়কে না কাটো, ইনলাম তাকতাহু।
এরপরে আল্লাহ দয়া করে একদিন তার দিলের মধ্যে বসাই দিছে। এটা মালিকের মায়া, মালিকের তাদেরকে বলি, আপনারা আমাদের হেফজখানায় সবক শুনাই নিতে হবে ফজরের আগে আগে, নাস্তার আগে আগে আমুকটা শুনাইতে আর সাত সবক শুনাইতে হবে, এরকম একটা নিয়ম আছে। ঘুমাবে কতক্ষণ, বিশ্রাম করবে কতক্ষণ, এই কঠোর সময় নিয়ন্ত্রণ করে যে মাদ্রাসাগুলো, হেফজখানা, অল্প সময়ের ব্যবধানে এই বাচ্চাটা আল্লাহর কোরআনের হাফেজ হয়েছে।
ট্যাং নাকি এটি?
হুম। দেখো এই যে রান্নাগুলোর কথা বলেছি, ওরা অনেক বড় বড় হাঁড়িতে রান্না করতেছে। আর আমি অনেক উপর থেকে তিনতলা থেকে ভিডিওটা নিলাম, কারণ আমার কাছে খুব ভালো লাগে আর তোমরাও পছন্দ করো, এজন্য ওই রান্নাগুলো নিলাম। তাও কিসের আয়োজন আমি জানি না, আয়োজনটা দেখে খুবই ভালো লাগলো। এখানে অনেক মানুষ আছে, তারা সবাই মিলে ঝিলে কাজ কাম করতেছে আর রান্নাগুলো করে নিচ্ছে এক ভাই। তো দেখে খুব ভালো লাগলো আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো এখানে পানিগুলো বলক দিয়ে নিছে, কি বসাবো জানি না। পানিগুলো দেখতে দেখা যাইতেছে কালারিং। আর এটার ভিতরে কি ছাড়বো সেটা ও পোলাওর চাল ছাড়বে এটার ভিতরে। এই যে পোলাওর চালগুলো ছেড়ে দিল। তো এগুলা কি জর্দা পাকাইবো নাকি? আমার কাছে তো লাগে জর্দার মতো নেই। আর বিরিয়ানি রান্না করবো, ছোট ছোট আলুগুলো ধুয়ে রাখছে, মাংস। আর এটা মনে হয় জর্দাই পাকাবে।
এই তো বন্ধুরা, ঘরে যত কাজ কাম করে কাপড় ধুয়ে নিলাম, ঘর দর গুছিয়ে নিলাম। আর এই যে দুপুরের জন্য রান্না করলাম মুরগির মাংস ভেঙে। এই মুরগির মাংস ভেঙে রান্নাটা তোমাদের ভাইয়া আমার বাচ্চারা পছন্দ করে, তো এটাই ঝটপট করে রান্না করলাম। তো আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। ভিডিওটা টেনে টেনে দেখবে না, পুরোটা ভিডিও দেখবে, স্কিপ করবে না। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য সবাই দোয়া করবে। তো আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।